উচিত কথা রেকর্ড করছি ৭ই মার্চ শুক্রবার। এই দিন শুধু নয়, বাংলাদেশের জন্য ঐতিহাসিক পুরো মার্চই, কারণ ৭১ মার্চ না এলে আসতো না ডিসেম্বর। হালে ২৪শে জুলাই নিয়ে যে আলাপ, তারও ভিত্তি থাকতো না। বাংলাদেশ জন্ম নিয়েছে বলেই না নতুন স্বাধীনতা, আবার স্বাধীনতা, সেকেন্ড রিপাবলিক, নানা কিছু বলার, নানা দাবি তোলার সুযোগ হয়েছে। ফিরে আসি ৭ই মার্চে, ফিরে আসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণে। এমন এক ভাষণ যা ছিল মুক্তিযুদ্ধের জন্য দারুণ উৎসাহ জাগানিয়া, দারুণ এক দিক নির্দেশনা। এ নিয়ে ৭২-এ ২৬শে মার্চ স্মৃতিচারণ করেছেন মেজর জেনারেল জিয়াউর রহমান। তিনি সেদিনের দৈনিক বাংলায় লিখেছেন, ৭ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ঘোষণা আমাদের কাছে এক গ্রিন সিগন্যাল বলে মনে হলো। মেজর জিয়ার মতো অনেক বীর যোদ্ধা যে ভাষণে পেয়েছিলেন মুক্তিযুদ্ধের সবুজ সংকেত, সেই ভাষণের ঐতিহাসিক গুরুত্ব মানতে হবে, জানতে হবে এর ইতিহাসও। এই অন্তর্বর্তী সরকারের বেলাও সেটা খেটে যায়, কারণ তারা ক্ষমতায় এসেই ৭ই মার্চের প্রতি বিমাতা সুলভ হন। গত অক্টোবরই তারা বাতিল ঘোষণা করে এর জাতীয় দিবসের মর্যাদা। এর পক্ষে বিপক্ষে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয়, জানিয়ে তখন ফেসবুকে লিখেছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তার সেই লেখাটা আবার ফিরে দেখি। ৭ই মার্চ এবং ১৫ আগস্ট জাতীয় শোক দিবস বাতিলের ঘোষণার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এক একজন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আর ইতিহাসকে বিকৃত করবে, আড়াল করবে অথবা নতুন করে লিখবে, তা হতে পারে না। তবে এখানে একটু বলে রাখি, ৭ই মার্চ জাতীয় দিবস ঘোষণা করা হয়েছিল আসলে ২০২১ সালে। এর আগে যখন সরকারি দিবস ছিল না, তখনও এর মহিমা কোনোভাবেই কম ছিল না। তাই দিবস ঘোষণা বা বাতিল করার আগে আগুয়ান সময়কে ভেবে নেওয়া দরকার সরকার মহাশয়দের। আগে পিছে তো দূরের কথা, বর্তমানে আমাদের কর্তারা কতটা বর্তমান ভাবেন সেটাও একটা প্রশ্ন। তাদের আরেকটা অভ্যাসও তো আমাদের জানা, যা বলবেন তা করবেন না, আবার যা করবেন তা বলবেন না।